আসলে দেখেন, পাকিস্তান সিরিজে কিন্তু ওভারঅলই ভালো ক্রিকেট খেলেছিলাম আমরা, batting bowling overall, that's why আমরা জিততে পারছিলাম। আসলে টেস্ট ক্রিকেটটা এমন session by session batting bowling সব কিছুই অনেক ইম্পর্ট্যান্ট, কিন্তু আনফর্চুনেটলি এখানে আমরা যেহেতু একটু চ্যালেঞ্জিং কন্ডিশন এবং এসজি বল, এসজি বলে ওরা আসলে এখানে ওরা একটু বাড়তি অ্যাডভান্টেজ পাচ্ছে, কারণ ছোট থেকেই ওরা একদম এসজি বল থেকে খেলে, ডোমেস্টিক খেলে এবং ওরা আমাদের থেকে একটু বেটার জানে how to use S G ball properly. আমরা হয়তো প্রথম দিকে একটু স্ট্রাগল করছি, বাট তাও মানে আমরা আর একটু ভালো ব্যাটিং করতে পারতাম আমার কাছে মনে হয়, এবং আমরা ব্যাটসম্যানরাও সেটা অ্যাগ্রি করেছি যে যারা ওভারঅল টিম, মানে যেহেতু নতুন বলে একটু চ্যালেঞ্জিং, আর তাছাড়া ওদের কন্ডিশনেও মানে নো ডাউট ওদের বোলিং লাইন আপটা অনেক স্ট্রং। তো আমরা যদি নতুন বলটা একটু ভালো খেলতে পারতাম তাহলে মনে হয় আমাদের এতগুলো উইকেট যাইতো না, কারণ মিডিল অর্ডার বা লোয়ার অর্ডাররা যখন এসে নিউ বল খেলে তখন ডেফিনেটলি ওদের জন্য challenging. Overally as a team আমরা ব্যাটিংয়ে একটু খারাপ করে ফেলেছি। ওয়েদারের কন্ডিশনটা একটু টাফ পেস বোলারদের জন্য, কারণ বেশ গরম, চ্যালেঞ্জিংও, কিন্তু আসলে উইকেট একটু ক্যারি আছে, মুভমেন্ট আছে, ভালো জায়গায় বল করতে পারলে, আপনি আপনার স্কিল শো করতে পারলে অপরচুনিটিও ক্রিয়েট হয়, যেটা আমাদের ফাস্ট বোলাররাও ভালো করছে, ওরাও করছে। তো যেহেতু একটু মানে একটা জিনিস প্রমাণ হলো যে উইকেটে হেল্প থাকলে আমাদের ফাস্ট বোলাররাও উইকেট নিতে পারে আল্লাহর রহমতে, এই জিনিসটা ইমপ্রুভ হয়েছে। এখনও আমরা আপ টু the mark না, but getting better as a team হিসাবে ইমপ্রুভ করার চেষ্টা করতেছি। তো ওভারঅলই আসলে এখনও অনেক ইমপ্রুভমেন্টের জায়গা আছে, ভালো তো শেষ নেই, কিন্তু এরকম উইকেটে হেল্প থাকলে আমাদের ফাস্ট বোলিংও ভালো করা সম্ভব, এটা আমরা বারবার প্রমাণ করতে পারতেছি আল্লাহর রহমতে।
তাসকিন, আমরা টেস্ট ক্রিকেটে মাঝে মাঝে উইন পাই, কিন্তু সেটা কখনো কন্টিনিউ হয় না। কিন্তু পাকিস্তানের সাথে সিরিজে জেতার পর সবারই একটা কনফিডেন্স ছিল যে বাংলাদেশ টেস্ট আসলে হয়তো ধারাবাহিকতা শুরু করলো, কিন্তু এই টেস্টে আসার পর দেখা যাচ্ছে যে আমরা সে আগের জায়গায় ফিরে গিয়েছি। আসলে কি আমরা টেস্ট ক্রিকেটে খুব একটা ডেভেলপ করতে পারিনি, এটা একটা প্রশ্ন। আর দুই নম্বর হলো, টেস্টের দ্বিতীয় দিন পর বাংলাদেশ আসলে কোন জায়গায় দাঁড়িয়েছে, ওইখান থেকে আসলে কতদূর কামব্যাক করা সম্ভব?
না, ইন্ডিয়ার হোমে ওরা যে কোনো টিমের সাথেই অনেক স্ট্রং প্রতিপক্ষ, আর হোম অ্যাডভান্টেজ সবাই নিয়ে থাকে। দেখবেন যে সামনে আমাদেরও হোম সিরিজ আছে, ওইখানেও আমরা হয়তো এভাবেই ডমিনেট করবো ইনশাল্লাহ। পাকিস্তানের কন্ডিশনে কন্ডিশন আর অপোনেন্ট একটু ডিফারেন্ট ছিল, আমরা ওইখানে ভালো খেলতে পারছি, ভালো ব্যাটিং করতে পারছি, বোলিংও ভালো করছি, কিন্তু এখানে আনফর্চুনেটলি ওই যে লস হলো। আমাদেরও কিন্তু কালকে ওদেরকে আরও আর্লি অল আউট করার উচিত ছিল, হয়তো অ্যাট the এন্ডে আমরাও কিন্তু আপ টু the mark শেষের দিকে বোলিং করতে পারিনি, স্পেশালি টি এর পরের সেশনটা ওরা ভালো ব্যাটিং করছে, বাট আমাদেরও আরও ভালো করা উচিত ছিল। মানে ডেফিনেটলি সাড়ে তিনশোতে অল আউট করছি, এটা অ্যাটলিস্ট মানে আমার মনে হয় আড়াইশোর মধ্যে অল আউট করা উচিত ছিল, তাহলে একটু ডিফারেন্ট বল গেম হইতো।
মানে end of the day we are team, accept করে নিচ্ছি যে আমরা আমাদের পোটেনশিয়াল ওয়াইজ ভালো করতে পারিনি, কিন্তু এখনও কালকে আছে, দেখা যাক কী হয়। এটা আসলে ব্যাটসম্যানরা এবং ব্যাটিং কোচ সবাই কনসার্ন হওয়ারই কথা এবং এটা নিয়ে হয়তো কাজও করতেছে। আসলে সবারই স্ট্রং জোন উইকনেস থাকে, যারা মানে ইন্টারন্যাশনাল লেভেলে আসলে সবারই ইমপ্রুভমেন্টের কোনো শেষ থাকে না এবং যার যেখানে উইকনেস আছে সেটা ওভারকাম না করলে যে কারোর জন্যই সার্ভাইভ করা ডিফিকাল্ট, বলার বা ব্যাটসম্যান। তো এটা অবশ্য মানে এটা নিয়ে ব্যাটসম্যানরাও কাজ করতেছে, যার যে যার যেখানে প্রবলেম, কারো ভিতরের বলে সমস্যা, কারো বাইরের সমস্যা, উইকনেস সবারই আছে। তো দিন শেষে আসলে এক্সিকিউটটা ইম্পর্টেন্ট এবং সবাই সবার জায়গা থেকে ইমপ্রুভ করার চেষ্টা করতেছে, আশা করি ভালো কিছু হবে। না, ডিসকাশন তো এটা কীভাবে বলবো, এটা তো ব্যাটসম্যানদের ইনশাল্লাহ আবার সামনে রান হইলে তখন ব্যাটসম্যানদেরকে আমরা বলবো বলতে।